আজকে আমাদের বাড়িতে আম চুরি হইতেছে, তো আমটা কে চুরি করতেছে আপনাদেরকে দেখাই।
নতুন জামাই দেখেন আম চুরি করে।
আমাদের বাড়ির নতুন জামাই, আমার ছোট বোনের কিছুদিন আগে বিয়ে হইলো, তো সেই নতুন জামাই ঈদের ছুটিতে আসছে, তো সে গাছে উঠছে, গাছ থেকে সব আম পাড়তেছে, আপনাদেরকে দেখাই।
জামাই জামাই,
এই যে জামাই, এই যে জামাই,
ও নতুন জামাই, নতুন জামাই চুরি করাই একদম মনোযোগ সহকারে চুরি করতে।
নতুন জামাই আম চুরি করতে এক্সপার্ট,
দেখেন আমাদের বাড়ির নতুন জামাই কি এক্সপার্ট আম চুরি করায়।
বলা মাত্রই গাছে উঠে পড়ছে। এই না ভাই, এই ওই জামাই রে খালি বলো কেন? আমার সেজো বোন ওই যে নতুন জামাইয়ের কথা বলতেছে, তার জামাইও কিন্তু সাথে আছে। এক জামাই গাছ থেকে পাড়তেছে আর এক জামাই বালতি ভরতেছে। দেখাই আপনাদেরকে।
সব চুরি করে নিয়ে গেল মেজদি, সব আম চুরি করে নিয়ে গেল। ভাই আর নিও না, আর নিও না, একটা থাক।
না ওই তো, ওই থোকার, ওই যে এই থোকায় আছে অনেক আম।
ইস রে বড় থোকা রে,
আমি তো কইছিলাম এগুলি জয়েন্ট, ই রে বিশাল থোকা।
ডাল বাংলো কেন?
ডাল ছাড়া ওটা নিতে পারবে না, ডাল ছাড়া নিতে পারবে না।
ডাল ডুল বাইঙ্গে চুরি করে সব নিয়ে গেল। বদি এই আম দুটো কত বড় ভাই,
দেখি এই থোকার আম দুটো দেখছো কত বড়?
এই দুটো ছিড়িস না, এই দুটো মেজদি ছিড়বে। আমাদের বাড়ির ভিতরে এই গাছটা খুব ছোট ছিল, বাবা অনেক যত্ন করে সন্তানের মতো যত্ন করে এই গাছটারে এরকম বড় করছে।
এই যে সেজো জামাই, একটু দেখি সেজো জামাই। এই ভাঙতে হয়, ভাঙলে আবার ওইখান থেকে ডালতে হয়।
মামা কি যে মজা লাগতেছে, কি ভালো লাগতেছে।
অনেক আমার স্মৃতি আর স্মৃতি জামাই বলদ। এই যে আমাদের বাড়ির 5 নম্বর জামাই, আপনি কিন্তু ঠকে গেছেন। আপনি গতকালকে মাত্র 6টা আম নিয়ে গাছ থেকে চলে গেছেন। হ্যাঁ, আজকে কিন্তু বস্তায় বস্তায় আম পাড়া হইতেছে, আমরা ভাগে বেশি পাবো।
ভাই একটু তাকাও,
এই যে দেখেন কত আম, এই যে দেখেন সৌরভ, এই ভিডিওটা আপনার জন্য, দেখেন কত আম,
জান তো ভাই গাছ ধরে একটু তাকাও, ভাই তাকাও, ভাই ভাই এক সেকেন্ড তাকাও।
অনেক আম, অনেক আম। আপনি মাত্র 6টা আম নিয়ে চলে গেছেন। আর মিতুল তাড়াতাড়ি চলে আসেন, অনেক আম পাড়া হইতেছে। আমাদের বাড়ির 5 নাম্বার জামাইটার জন্য আমার অনেক কষ্ট লাগতেছে। কত আম গাছে, কত আম, কত আম পাড়া হইতেছে।
রাত দুপুরে মাত্র 6টা আম নিয়ে গেছে।
সে রাতের বেলা মাত্র 6টা আম নিয়ে।
বলছি তার জন্য 1 মিনিট নীরবতা পালন করা হোক, অতিরিক্ত হেসে।
জয়ন্ত একটু হাসো, এই ভিডিওটা সৌরভদার জন্য তোমার।
এটাই বাস্তবতা।
এটাই বাস্তবতা। আমরা এক গামলা আম পারছি বেচারা। এই ভাই ভাই অত বড় একটা গাড়ি করে বেচারা মাত্র
কত বড় একটা ব্যাগে মাত্র 6টা আম।
সৌরভ, আসলে তোমার জন্য আমরা 1 মিনিট নীরবতা পালন করলাম।
আর কাজ হয়ে যাক।
ইস, শেষ দিকে হাসিটা পাচ্ছি, শেষ দিক মাত্র 6টা আম, অত বড় একটা প্রাইভেট কার, ইস ভাবা যায় এখন কত আম। আর মিতুল, তুমি তার ওই মিতুলের কথা বলো, মিতুল তো মাত্র 3টা আম নিয়ে গেছে।
আগে গেলে বাঘে খায়।
ছয় মেয়ের মধ্যে 5 নম্বর জন গতকালকে রাতের বেলা গাছ থেকে তার বরকে আম পেড়ে মাত্র 6টা আম দেওয়া হয়েছে। আর মেজোজনের বর গতকালকে রাতের বেলা মাত্র 3টা আম নিয়ে চলে গেছে গাছ থেকে।
ওই আরো অনেক আম, ওই যে
আর আমরা যেই কয়জন ছিলাম, 4 জন আছি আমরা বাড়িতে, আমরা 4 বোন গাছ থেকে সব আম পেড়ে সব বালতি বোঝাই করে নিয়ে চলে যাচ্ছি।
বাবা, তুমিও সেই লেভেলের নিতেছো।
তার একটা হয়ে গেছে। এই যে দেখুন এখনো আম পাড়া চলতেছে,
এই দেখ, এই জায়গাতে কত আম পড়ে রয়েছে টিনের উপরে।
এই যে চালের উপরে, এই যে এখনো অনেক আম আছে। ইস, খুব কষ্ট লাগতেছে আমার মেজো বোনটার জন্য আর আমার ওই যে 5 নাম্বার বোনটার জন্য। মাত্র 5টা 6টা আম নিয়ে তারা চলে গেছে, কি কষ্ট রে।
জামাইরে ভালো আম পাড়া পারে।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে হচ্ছে আমার সেজো বোনের বর, এই যে তো কত আম পাড়া হয়েছে, সে কি করতেছে, যেই কয়টা নাকি আম বড় বড় সেই কয়টা বাইসে বাইসে কই রাখছে, দেখেন আপনাদেরকে দেখাই।
না, পুরা ছিলেন আগে এই পাঠাই
এই যে এই যে এই যে এর মধ্যে পলাই রাখছে, দেখা যাইতেছে, যেই কয়টা বড় বড় সেই কয়টা এখানে পলাই রাখছে।
বাসায় তোলা এখন পাইতে তোলা।
হ্যাঁ, এই কয়টা ও নিবে নাকি? এই যে এত বড় চর কি জন্য? হ্যাঁ হ্যাঁ, তুমি কষ্ট করে পারছো বলে এটা কোনো কথা?
এই আমি কষ্ট করে পারছি, সেটা পারিশ্রমিক আমি দিব না।
এই যে দেখেন তো আপনারা কই পলাই রাখছে বড় বড় আমগুলি নিয়ে। অবস্থা, পাকা আমগুলি বড় বড় আমগুলি নিয়ে নিয়ে দেখেন, এই দেখেন দেখেন সে জামাই কি করতেছে।
লাগে রয়েছে।
হ্যাঁ, বড় বড় আমগুলি নিয়ে নিয়ে যেটা নাকি বড় সেটা নিয়ে আলাদা আলাদা সরাই রাখতেছে। নিয়ে কোন দিক যাবা, এদিক দিয়ে তো যাবা, আমি রাখি দিতে পারবো না।
এই যে পাইছি, এই যে পাইছি, সরেন সরেন সরেন,
ও গাছ থেকে আম পেড়ে খাওয়ার স্বাদটাই আলাদা। এই যে কাশিটা সরাও, কাশিটা সরাও, কাশিটা সরাও। এই যে আমাদের নতুন জামাই আম পেড়ে নিয়ে এসে,
গেঞ্জিটা তো লেডিস।
স্বাদ কিন্তু আমার।
লেডিস গেঞ্জি পরা জামাই, অনেক স্বাদ, এত স্বাদ আমাদের গাছের আম।
ওই আরে মা, ওই কালকে তো লাইভ বাইরে গেছিল, ওটা কাঁচা ছিল।
এই যে সব আম পাড়া হয়ে গেছে, দেখেন কত আম হয়েছিল। আর এই যে এই আমগুলি আমার সেজো বোনের বর কি চালাক, এগুলি বড় বড় গুলি আলাদা করছে, এই কয়টা নাকি সে নিয়ে যাবে। আর এই যে দেখেন কত আম, দুই জামাই মিলে পারছে গাছ থেকে, অনেক আম হয়েছে। আমার বাবা যেভাবে আমাদের 6 বোনকে যত্ন করে বড় করছে আমার বাবা মা, ঠিক এই যে এই গাছটাকে এইভাবে যত্ন করে বড় করছে।
ওই আপনারা বসেন, এটা ছবি তুলে দেই।
আর এই যে তার ফল দেখছেন কত আম, কত আম।
জিরে নি
সবাই চলে আসেন আমাদের বাড়িতে আম খাওয়ার
আমাদের গাছের আম, সবাই দেখেন আমাদের
সব
জন্য, অনেক
গাছের আম।
নামের মতো।
স্বাদ আমাদের গাছের আম।
আম্রপালি 100।
দাঁড়া দাঁড়া, আমাদের বাড়ির দুই জামাই যখন আম বিক্রেতা, দেখুন আপনাদের সাথে দুইজন আম বিক্রেতার সাথে পরিচয় করে দিই, দাঁড়ান একটু দাঁড়ান, আপনাদেরকে দেখাই দিই আম বিক্রেতা।
নতুন আম বিক্রেতা।
আম বিক্রেতা, এবার বলেন আপনাদের বাড়ি ঘর কোথায়, আপনারা কই থেকে?
আমার বাড়ি ফরিদপুর।
হ্যাঁ, ফরিদপুর আপনার বাড়ি?
আমার বাড়ি ফরিদপুর, আমার বস।
আপনার বস?
হ্যাঁ, এ যা
হ্যাঁ,
আপনারা কি?
বলবে সেটাই।
আমি এটা ফরিদপুর থেকে ইম্পোর্ট করি, ফরিদপুর থেকে ইম্পোর্ট করে আমার বিভিন্ন বাজারে সাপ্লাই দিই,
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তাই। আপনাদের দুইজনের চেহারায় বিশাল বেশ ভালোই মিল আছে। আপনারা কি দুইজনে একবারই জামাই টামাই নাকি আবার?
ধরতে পারেন তাই।
ও আচ্ছা ঠিক আছে।
আপনাদের আমের ব্যবসা অনেক অনেক ভালো যাক, আপনাদের আমের বাম্পার ফলন হোক আপনার শ্বশুরের কাছে, আপনার আম বিক্রি করে বড় লোক হন, আশীর্বাদ করি।
জি, আমরা আগামী বছর আবার আসবো এখানে।
নেন, আপনার কথাবার্তা আমাদের ভালো লাগছে, একটা আম ফিরিয়ে দিলাম আপনাকে।
ও, একটা আম ফিরিয়ে দিলেন, যাক, ধন্যবাদ ধন্যবাদ।
দাঁড়ান, আপনিও নেন আমার পক্ষ থেকে এটা।
ও আচ্ছা আচ্ছা, তাই
আপনি তো জার্নালিস্ট তাই না? নেন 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 নেন।
চুরি করে ভাই, আপনারা শ্বশুর বাড়ির কাছে আম চুরি করে নিয়ে এসে বিক্রি করলেন এইভাবে।